বিক্ষোভের জেরে চারিদিকে একেবারে লোকে লোকারণ্য। আর পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। হঠাৎই এক যুবককে ধরে ঠাসিয়ে চড় মারলেন এক মহিলা পুলিশ আধিকারিক। মার খাওয়া যুবক প্রতিশোধ নেবার চক্করে ওই মহিলা পুলিশকে পাল্টা চড় মারে, আর তাতেই পরিস্থিতি একেবারে বিগড়ে যায়। উত্তেজিত জনতার সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। ভাবুন একবার, সেই সময় কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল একবার ভাবুন, যে একজন মহিলা পুলিশ আধিকারিক তিনি ঠাসিয়ে চড় মারলেন এক যুবককে। বিক্ষোভ চলছে, সেই বিক্ষোভের জেরে চারিদিকে লোকে লোকারণ্য। আর পরিস্থিতি সামলাতে না পারে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গেল। এক মহিলা পুলিশ আধিকারিক তিনি এক যুবককে ঠাসিয়ে চড় মারলেন। মার খাওয়া যুবক কি করলেন না, প্রতিশোধ নেবার চক্করে ওই মহিলা পুলিশকে পাল্টা চড় মারলেন। পরিস্থিতি আরো বিগড়ে গেল। উত্তেজিত জনতার সঙ্গে পুলিশের একেবারে ধস্তাধস্তি শুরু হয়ে গেল। আর এই ভিডিওটা প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল। ওই যুবকের স্পর্ধা দেখে সকলেই তো রীতিমতো থ। কোথায় ঘটেছে এই ঘটনাটা এবার সেটা আপনাদের বলবো। এই ঘটনাটা এ রাজ্যের নয়, এই ঘটনাটা madhyapradesh এর। madhyapradesh এর বাঁদাগাঁও ধাসান থানার দারাগওয়ান গ্রামের ঘটনা। দারাগওয়ান গ্রামে এই ঘটনাটা ঘটেছে madhyapradesh এ।
पर तेजी से वायरल हो।
জানা গিয়েছে রবিবার রাতে এক পথ দুর্ঘটনা হয়, আর তাতে বছর পঞ্চাশের এক চাষির মৃত্যু হয়। আর সেই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোমবার সকালে ওই চাষির পরিবার এই খবর শুনতেই রাস্তার ওপর দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে, আর তারপরে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারপর মামলা দায়ের করার দাবি জানান। গ্রামবাসীরা বলছেন পুলিশ দেরি করে আসার কারণে ওই চাষির মৃত্যু হয়েছে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, আর তারপর পরিস্থিতি সামাল দেবার চেষ্টা চালান, কিন্তু কিছুতেই কিছু হয়নি। এরপরে এক যুবককে ধরে এক মহিলা police officer ঠাসিয়ে চড় মারে, তাতেই উত্তেজিত হয়ে পড়েন বিক্ষোভকারীরা। তারপর ওই যুবকও পাল্টা ওই মহিলা পুলিশ আধিকারিককে ঠাসিয়ে চড় মারে। তারপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মহিলা পুলিশ আধিকারিকের গায়ে হাত দেওয়ার অপরাধে ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। দেখুন।
घटना का ये वीडियो अब सोशल मीडिया पर तेजी से वायरल।
तभी अचानक।
এই ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। প্রচুর জনতা, উত্তেজিত জনতা চারিদিকে, কিন্তু তার মধ্যে পুলিশ বিশাল বাহিনী এসে সেখানে পৌঁছয়। পরিস্থিতি সামাল দিতে এক মহিলা আধিকারিক তিনি এক যুবককে ঠাসিয়ে একটা চড় মারেন। তারপর সেই যুবক উত্তেজিত হয়ে পড়েন এবং পুলিশকে উল্টে চড় মারেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। প্রতিশোধ নিতে গিয়ে ওই যুবক তিনি আবার চড় মারেন পুলিশকে, যার ফলে পরিস্থিতি আরও বিগড়ে যায়। উত্তেজিত জনতার সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। আর এই ভিডিওটা প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল। ওই যুবকের স্পর্ধা দেখে সকলেই তো থ। madhyapradesh এর বাদাগাঁও ধাসান থানার দারাগোয়ান গ্রামের ঘটনা। জানা গিয়েছে, রবিবার রাতে এক পথ দুর্ঘটনা ঘটে আর তাতে বছর পঞ্চাশেক এক চাষির মৃত্যু হয়। আর সেই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোমবার সকালে ওই চাষির পরিবার এই খবর শুনতেই রাস্তার উপর দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। আর তারপরে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর মামলা দায়ের করার দাবিও জানানো হয়। গ্রামবাসীরা বলছেন, পুলিশ দেরি করে আসার কারণে ওই চাষির মৃত্যু হয়েছে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয় আর তারপর পরিস্থিতি সামাল দেবার চেষ্টা চালান, কিন্তু কিছুতেই কিছু হয় না। এরপরে এক যুবককে ধরে এক মহিলা পুলিশ অফিসার ঠাসিয়ে চড় মারেন। তাতেই উত্তেজিত হয়ে পড়েন বিক্ষোভকারীরা। এরপর ওই যুবকও পাল্টা ওই মহিলা পুলিশ আধিকারিককে চড় মারে আর তাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মহিলা পুলিশ আধিকারিকের গায়ে হাত দেবার অপরাধে ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।